বছর ঘুরে বরাত এলো রহমতের ছড়াছড়ি, জান্নাতের দরজা খোলে আল্লাহ মোদের ডাকে আজি। জান্নাতের দরজা খোলে আল্লাহ মোদের ডাকে আজি। জান্নাতের ওরে রোজা রাখবো, নামাজ পড়বো, প্রভুর সাথে প্রেম জমাবো, সারা রাত কাটিয়ে দিব ইবাদাতে, ঠিক কি না? ওরে রোজা রাখবো, নামাজ পড়বো, প্রভুর সাথে প্রেম জমাবো, সারা রাত কাটিয়ে দিব ইবাদাতে। ওরে জিকির করব, দুরুদ পড়ব, আল্লাহ নবীর প্রেমে মজি। জিকির করব, দুরুদ পড়ব, আল্লাহ নবীর প্রেমে মজি। জান্নাতের দরজা খোলে আল্লাহ মোদের ডাকে আজি। জান্নাতের দরজা খোলে আল্লাহ মোদের ডাকে আজি। জান্নাতের হায়াত মৌত রিজিক দৌলত আল্লাহ তাআলার সবই কুদরত, পাপ পুণ্যের হিসাব নিকাশ হবে আজি, ঠিক কি না? কথা বলেন না কেন? আজকে কি রজনী? বরাত রজনী। কি রজনী? ওরে হায়াত মৌত রিজিক দৌলত আল্লাহ তাআলার সবই কুদরত, পাপ পুণ্যের হিসাব নিকাশ হবে আজি। ওরে দয়া করো ক্ষমা করো ডাকিতেছে মহাপাপী, দয়া করো ক্ষমা করো ডাকিতেছে মহাপাপী। জান্নাতের দরজা খোলে আল্লাহ মোদের ডাকে আজি। জান্নাতের দরজা খোলে আল্লাহ মোদের ডাকে আজি। জান্নাতের চাই কি কারো রিজিক আয়ু, কাটাতে চাই বিপদে বায়ু, চাও প্রভুর রহমতের দয়ার জ্যোতি। ওরে চাই কি কারো রিজিক আয়ু, কাটাতে চাও বিপদে বায়ু, চাও প্রেমের, চাও প্রভুর রহমতের দয়ার জ্যোতি। ওরে চাইতে জানলে রয় না কাঙ্গাল, পাবে বিশ্বের সকল জাতি। চাইতে জানলে রয় না কাঙ্গাল, পাবে বিশ্বের সকল জাতি। জান্নাতের দরজা খোলে আল্লাহ মোদের ডাকে আজি। জান্নাতের দরজা খোলে আজি জান্নাতের। ওরে সাবান লিখতে পাঁচটি হরফ, প্রতিটিতে আসে সরফ, গাউসে পাকের সূক্ষ্ম ব্যাখ্যায় আছে জানা, ঠিক কিনা? সাবান লিখতে কয়টা হরফ? পাঁচটা। সিন, আইন, বা, আলিফ, নুন। কয়টা? কয়টা? সিন মানে সার্ফ, সার্ফ মানে হচ্ছে সম্মানিত, সুবহানাল্লাহ। সার্ফ মানে কি? সম্মানিত। আইন মানে হচ্ছে উলুপ্পু, যার অর্থ হচ্ছে উচ্চ মাকাম, সুবহানাল্লাহ। যার অর্থ কি? উচ্চ মাকাম।
আর বা শব্দ দ্বারা গাউসে পাক বুঝিয়েছেন বিরুন। বিরুন মানে হচ্ছে ন্যাক। বিরুন মানে কি? ন্যাক, পূর্ণ। আর আলিফ দিয়ে গাউসে পাক বুঝাইতেছেন উলুব্বু। উলুব্বু শব্দের অর্থ হচ্ছে মোহাব্বত, প্রেম, ভক্তি, ভালোবাসা। সুবহানাল্লাহ। আর নুন মানে হচ্ছে নূর, নূর মানে হেদায়েতের আলো। সুবহানাল্লাহ। আমার গাউসে পাক এই সাবান লিখতে যে পাঁচটা হরফ, এই পাঁচটা হরফের বড় সুন্দর ব্যাখ্যা দিয়েছেন গুনিয়াতুত তালেবিন। সুবহানাল্লাহ। ওরে সাবান লিখতে পাঁচটি হরফ, প্রতিটিতে আসে সরফ, গাউসে পাকের সূক্ষ্ম ব্যাখ্যায় আসে জানা, ঠিক কিনা? ওরে গুনিয়াতুত তালেবিনে আসে লিখা দেখতে পাবি, গুনিয়াতুত তালেবিনে আসে লিখা দেখতে পাবি, জান্নাতের দরজা খোলে আল্লাহ মোদের ডাকে আজি, জান্নাতের দরজা খোলে আল্লাহ মোদের ডাকে আজি, জান্নাতের।